এই বলবো, কিছু জিজ্ঞাসা করি, সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
না বাবা, আল্লাহ।
ও, দেশের বাড়ি কোথায়?
মল্লিক থেকে দূরে আরো।
মল্লিকপুরের থেকে দূরে।
ও ও
হুনাখালি।
কি কাজ করেন, কি করেন?
উনাখালী।
বাবা দুইটা মাইয়া ফেবা ভিক্ষা করি বাবা।
ও, ছেলে নাই?
না ছেলে না, ঘরে বাড়িতে থাকি বাবা।
ও তাই।
ও, সকালে খাওয়া দাওয়া করেন নাই?
না বাবা, খাই নাই, পানি বাতাসি আমি বলে না খাইতাম না, নাহলে ওষুধ আর বেশি হয়ে যায়, পেটে পাথর আবার
হ্যাঁ, পেটে পাথর।
হুম,
খাই কম কম করে বাবা।
বিরিয়ানি খান আপনি?
খাই খাইলে নাই।
আচ্ছা ধরেন দিই, হাতে ধরেন, পরে দিতেছি, সেটাও রাখেন। ও, আপনি কি টাকা টুকা নেন নাকি?
হ বাবা,
ও
আমার দুইটা মাইয়া বুবা আব্বা,
ও
বোবা
বুবা দুইটা, আর দুইটা বিয়া দিছি বাবা।
ওটা পেয়ে দিন। ছেলে মেয়ে নাই? ছেলে নাই?
না ছেলে নেই।
ও, ছেলে থাকলে তাও একটু হেল্প করতো।
হ্যাঁ ছেলে হেল্প করতো, তবে একটা সাহেব হেল্প করে ভাই, টাকার একটা লুটে
হুম
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রতি মাসে দুই হাজার করে টাকা পাঠায়।
ও,
টাকার একটা সাহেব প্রতি মাসে।
হুম, ঠিক আছে।
আর কইছে আমার একটু বর করে দেন তো বাবা, এই দেখা তোমার দুই হাজার করে টাকা দিই। পরে ওই মানুষের একদিন বড় থাকি আঙ্গর যারা মেরে মাছ বর করে দেয়।
হুম,
পরে আমি গেলে বাবা দিন গো, খাও তোমার যত ইচ্ছা তুমি থাকো, তোমার কোনো অসুবিধা নেই।
দেশের বাড়ি কই? এমনি গ্রামের বাড়ি কোথায়?
হেনুই হেনুই আছে, বাপ দাদা সব শেষ করে সব
ও, লন
ও,
খুব বড় লোক আছে।
লন, কিছু টাকা লন, আসুন,
আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ঠিক আছে।
নতুন টাকা দেই কিছু। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ তুমি দেখছো আল্লাহ আমার কত টাকা দান করছে আব্বা। আল্লাহ আল্লাহ তুমি রহমত দিয়ে দিও আল্লাহ, তুমি হায়াত রাখিয়ে দিও আল্লাহ। আমার কতগুলি টাকা দান করছে আব্বা জানে আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন।
আল্লাহ আব্বা কি করছে আল্লাহ, সেই নিয়ত আল্লাহ আমি জানি না।
হ্যাঁ,
রসুল আল্লাহ তুমি আল্লাহ পুরা করে দিও আব্বা রে আম্মা করে আল্লাহ, ছেলে মেয়ে লেখা পড়া আল্লাহ, হাফেজ সাহেব বানাইতে পারে যে আল্লাহ তুমি রহমত করে দিও আল্লাহ। এ আল্লাহ তুমি দেখছো আল্লাহ, এটা খামুলে
নেন, এটা নেন, এটা এটা খায়ালো না?
বিরিয়ানি আছে, চলে চলে তো সুন্দর করে।
একটু কাগজ দিন না আব্বা। আল্লাহ না আব্বা খাইতাম না, মারা নিয়ে যান মোবাইল মোবাইল নিয়ে যান এটা ভাই।
আচ্ছা, হুম, সুন্দর করে যায় না,
আচ্ছা
আচ্ছা যান, হ্যাঁ।
দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
আল্লাহ,
আরো মানুষের জন্য সেবা করতে পারি।
আচ্ছা আল্লাহ, আল্লাহ তুমি দেখছো আল্লাহ, হ্যাঁ রাখছি আব্বা আমার কত টাকা দান করছে আল্লাহ, তুমি রহমত দিয়ে দিও আল্লাহ।
ঠিক আছে, টাকা রাইখে দিচ্ছেন পকেটে? আচ্ছা সমস্যা আচ্ছা যান। আচ্ছা যান।
আল্লাহ আল্লাহ।
আচ্ছা যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওনার লাগে বেশি বেশি।